হরে কৃষ্ণা। সদীভক্ত সজ্জন, আবার এলাম আপনাদের কাছে আর একটা বিষয় নিয়ে। শুদ্র কে? শুদ্র হিংসা, মিথ্যা ভাষণ, লোভ এবং সর্বকর্মের দ্বারা জীবিকা নির্বাহ, অসৎ কার্য দ্বারা শুচিভ্রষ্ট হয়ে ব্রাহ্মণেরা শূদ্রত্ব প্রাপ্ত হয়। যে ব্যক্তি সকল দ্রব্য ভোজনের অতি বিশিষ্ট, সকল কর্মকারী, অশুচি, ত্যক্ত বেদ ধর্ম এবং অনাচারী, তাকেই শূদ্র বলা হয়। মহাভারতের শল্য পর্বে উল্লেখ করা রয়েছে, হিংসান্বিত প্রিয়ালুব্ধ সর্বকর্ম উপজীবিনঃ কৃষ্ণঃ শৌচ পরিভ্রষ্টাস্তে দ্বিজঃ শূদ্রতং গতঃ। সর্বভক্ষবতি নিত্যং সর্বকর্ম করবশুচিঃ ত্যক্ত বেদোতনাচারঃ স বৈ শূদ্র ইতি স্মৃতঃ। তিনি শূদ্র, তিনি হিংসা, মিথ্যাভাষণ, লোভ, সর্বকর্মের দ্বারা জীবিকা নির্বাহ করে, অসৎকার্য দ্বারা শুচিভ্রষ্ট হয়, সমস্ত দ্রব্য ভোজনে খুব আসক্তির অতি বিশিষ্ট, হ্যাঁ, সমস্ত কর্ম করে, সকল কর্মকারী, অশুচি, ত্যক্ত বেদ, ত্যক্ত বেদ, বেদ ধর্ম পরিত্যাগ করেছে, অনাচারী, তিনি শূদ্র। যারা শূদ্র তারা ঈর্ষাপরায়ণ, তারা কখনোই সত্য কথা বলে না, তারা মিথ্যাভাষী এবং অত্যন্ত লোভী। তাদের জীবিকা অর্জনের জন্য তারা যে কোনো বৃত্তিমূলক কর্ম করে থাকে, এমনকি তারা গোমাংস ও মদ বিক্রি করতে পারে, অথবা জীবন নির্বাহের জন্য তারা শুয়োর চড়াতে পারে। সর্বকর্ম উপজীবিনঃ, তারা সর্বদা পাপকর্মে লিপ্ত থাকে এবং তাই শুচিভ্রষ্ট, শুচিতা রক্ষা করতে তারা পারে না। এই সকল তথাকথিত ব্রাহ্মণ যারা উক্ত সমস্ত প্রকার পাপকর্মে লিপ্ত থাকার ফলে তারা শূদ্র বলে বিবেচিত হয়ে থাকে। তারা সর্বভক্ষক, এমনকি গোমাংস, মুরগির মাংস, পাখির মাংস ভোজন করে থাকে এবং মদ পান ও বিড়ি, সিগারেট, গাঁজা আদি ধূমপানও করে থাকে। অমনোযোগজনিত কারণে তারা বিষ্ঠা ভোজনও করছে।
তারা বেদ অধ্যয়ন করে না, তাই তাদের কোনো বেদ জ্ঞান নেই। তারা সদাচারী নয়, তারা বেদ বিধি অনুসরণ করে না, তারা অনাচারী, তারা সকল বেদ বিধি এবং বৈদিক সদাচার লঙ্ঘন করে থাকে, তারা শূদ্র। হরি বল।